আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দুপুরে রান্নার জন্য আমি এক পোটলা মাছ বের করে নিয়েছি। মাছটাকে পানিতে ভিজিয়ে দিলাম, বরফটা যেন গলে যায়। দুইটা ব্রয়লার চিকেন নিয়ে এসেছিলাম, তো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে আমি পাতিলটার মধ্যে দিয়ে এক কাপ পানি দিয়ে দেব, দিয়ে চুলায় বসিয়ে দেব। আমাদের হাতে যখন সময় থাকবে এরকম কিছু কিছু কাজ আছে যেটাকে গুছিয়ে রেখে দিলে পরে আর এত বেশি সময় লাগে না বা ঝামেলাও হয় না।
দেখতে পাচ্ছেন চুলায় বসিয়ে দিয়েছি। এক চা চামচ দিয়েছি রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর কোয়াটার চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। এতে করে মাংসের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না।
সামান্য একটু লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমি একটা কাজ আছে যেটা সব সময় করে থাকি, এটা আজও করব। তো আমি কিছু ডিম নিয়ে এসেছি, ডিমটাকে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। যেহেতু এখন খুবই গরম, বাহিরে রাখা যাবে না ডিম, ফ্রিজে রাখতে হলে সব সময় আমি ডিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দিই।
ডিমগুলো ভিজতে ভিজতে আমি মিষ্টি কুমড়াটাকে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিব, সাইজ মতো, আপনারাও আপনাদের সাইজ মতো কেটে নেবেন। আমি এই মিষ্টি কুমড়াটাকে দিয়ে আজ মাছ দিয়ে, মানে আমাদের গ্রামের বাসায় বিরান বলা হয় এটাকে, তো যাই হোক আমি মাছ দিয়ে তরকারি রান্না করব। মাছটাও ভেজে নিব, মিষ্টি কুমড়াটাকেও ভেজে নিব। এভাবে আপনারাও একবার রান্না করে দেখবেন, খেতে খুবই টেস্ট হয়। মিষ্টি কুমড়া দিয়ে তো ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, কিন্তু রুই মাছ বা কাতল মাছ বা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলেও টেস্ট আসে। এই যে দেখতেই পাচ্ছেন ডিমগুলো ভিজে গেছে। এমন একটা নেট ব্যাগের সাহায্যে আস্তে আস্তে ঘষে ঘষে ডিমগুলোকে পরিষ্কার করে তারপরে আমি একটা ঝুড়িতে রেখে দিব। আমি সব সময় বাজার থেকে ডিম নিয়ে এসে এইভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে শুকিয়ে ফ্রিজে রাখি। ফ্রিজে তো শাক সবজি আর তারপরে আবার তরকারি এগুলোও রাখা হয়, অন্যান্য জিনিস, তার জন্য ডিমগুলো পরিষ্কার করে রাখলেই ভালো হয়।
এই
যে এখন আবার কলের পানিটা ডিরেক্টলি দিয়ে দিলাম, দিয়ে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য। যে মাছটাও ভিজে গেছে। এবার আমি আপনাদের সামনে মাছটাকে লবণ আর লেবুর রস দিয়ে কিভাবে ধুয়ে নিচ্ছি দেখতে মাছগুলোকে কিন্তু ফ্রিজে রাখার আগে একবার ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কিন্তু তখন আর আমি লবণ আর লেবুর রস দিয়ে ধুই নাই।
মাছেন।
সব সময় আমি এটা রান্নার আগে লবণ লেবুর রস দিয়ে ভালোভাবে ধুয়ে নিই। লেবুর রসটাকে দিয়ে তারপরে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর আমি ধুয়ে নিচ্ছি। এই যে লেবুটাকে ফেলে দিলাম। দেখুন কতটা নোংরা পানি বের হচ্ছে লেবুর রসটা লবণ দেওয়ার কারণে। কিছু মাছ আছে যেগুলো কড়াইয়ের মধ্যে দিলে অনেক সময় এমন একটা গন্ধ বের হয় আর খেতে ইচ্ছে করে না। তো এইভাবে লবণ আর লেবুর রস দিয়ে যদি ধুয়ে নেওয়া যায় তাহলে কোনো গন্ধই মাছের মধ্যে আর থাকবে না। এই যে দেখুন একদম ফ্রেশ হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এদিকে চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দেব। নিচের সম্পূর্ণ পানিটুকুও শুকিয়ে গেছে।
মিষ্টি কুমড়াগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। এর আগেও আমি দুইটা ধোয়া দিয়েছি আর ক্যামেরার সামনে মাত্র একটা ধোয়া দিয়ে নিলাম। আগের ফ্রিজের একটু তরকারি আছে, তার জন্য আজ শুধু একটা তরকারি রান্না করব। যাক, ধোয়া হয়ে গেল। এখন মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে মাছের ভিতরে লবণ হলুদগুলো মাছের ভিতরে ঠিকমতো ঢুকে যাবে। আমার নতুন দর্শকদের জন্য আমার একটা টিপস, মাছ ভাজার আগে তেল দিয়ে প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এক চিমটির মতো লবণ দিয়ে তারপরে খুন্তিটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে মাছগুলো দিয়ে দেবেন, তাহলে একটা মাছও আর প্যানের মধ্যে লেগে যাবে না, খুব সুন্দর মতো মাছগুলো উল্টানো যাবে। আমার আম্মাকে দেখতাম এই কাজটি করতে, তো আমরা সব বোনেরাই এই কাজগুলো করে থাকি। আসলে কেউই কোনো কাজ মায়ের পেট থেকে শিখে আসে নাই, মায়ের কাছ থেকে, বড় বোনদের কাছ থেকে বা চাচির কাছ থেকে দেখে দেখে শিখে নেই। যাই হোক, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি মিষ্টি কুমড়াগুলোকেও একটু হালকা সতে করে নিব, লাল লাল করবো না, এটা একটু সতে করে নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার প্রিয় দর্শকদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। কড়াইতে পরিমাণ মতো তেল ও পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়ে আমি এখানে হাফ চা চামচের চেয়ে একটু বেশি রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই পিরিজের মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আসলে যে কোনোভাবে তরকারি রান্না করা যায়, কিন্তু মশলাটাকে অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে সেই তরকারির কালার এবং টেস্ট দুটোই ভালো আসবে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে ভালো মতো, তারপরে আমি এখানে কিছুটা পানি দিয়েছি। আজ আমি মাছগুলোকে মশলার মধ্যে কষিয়ে নিয়ে আবারও মাছগুলোকে পাঁচ মিনিটের মতো কষাবো, তারপরে মাছটিকে উঠিয়ে নিব। আপনারাও একবার এভাবে মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে, মানে ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বিরান বলা হয়, বিরান করে খেয়ে দেখবেন, সেই মজা দেখতে পাচ্ছেন।
যা লাগে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এরই মধ্যে মাছের ভিতরে মশলাগুলো ঠিক মতো ঢুকে যাবে। এই যে মাছগুলো কষানো হয়ে গেছে, এবার একটা একটা করে নামিয়ে নেব। নামিয়ে এই মশলাগুলোর মধ্যেই আমি মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। রান্না করতে আসলে একটু সময় নিয়ে রান্না করতে হয়, আর তাড়াহুড়া করে কিন্তু কোনো কাজই করা যায় না, আর তাড়াহুড়ার কোনো কাজই ভালো হয় না। এই যে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কষানো হয়ে যাবে। এই যে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য সামান্য পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে আর বেশিক্ষণ রাখা লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে। যেহেতু মাছগুলো আগে কষানো আছে আর মিষ্টি কুমড়া ভাজা এবং কষানো দুটোই হয়েছে।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার দিয়ে ফ্রেন্ডস ও আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের লাইক এবং শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয়। আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখবেন, ফ্যামিলির সবাই খুবই মজা করে খাবে, সবাই খুব পছন্দ করবে। এই যে চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার হাড়গুলো থেকে মাংসগুলোকে আমি আলাদা করে নিয়ে একদম ঝোড়া ঝোড়া করে নেব। এভাবে রেডি করে যদি ফ্রিজে রাখা যায় তাহলে যে কোনো সময় সমোসা, সিঙ্গারা বা ফ্রাইড রাইস, তারপরে আবার রোল বানানোর সময়ও কাজে লাগে। তো বের করে নিয়ে আসলেই শুধু হয়ে যায়। এই যে ডিমগুলো শুকিয়ে গেছে, এবার আমি ফ্রিজে রেখে দিব। আপনারাও আমার মতো এরকম সময় বাঁচানোর জন্য যখন হাতে সময় থাকবে তখন এই কাজগুলো করে নেবেন। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে, সে কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।